আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। এই সময়ের মধ্যে আসলে সফর জেল নিয়ে এত এত প্রশ্ন, সবগুলা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হইতেছে না। আমার কমেন্ট বক্সে অনেক ধরনের প্রশ্ন আসতেছে, সফর জেলে আছে, কয়দিন লাগবে, অমুক জায়গা থেকে ধরছে, কতদিন লাগবে, দেশে পাঠাবে কিনা অথবা ছাড়বে কিনা। তো আমার কমেন্ট বক্স থেকে আমি কয়েকটা কমেন্ট পড়ে ওইগুলো উত্তর দেই, তাহলে হয়তো বা আপনার উত্তরটা আপনার পেয়ে যাবেন। বেশিরভাগ লোকে প্রশ্ন করে যে কতদিন সময় লাগবে, এটা নিয়ে কমেন্টটা বেশি করতেছে। আমার ভিডিওগুলো অনেকে যারা দেখেন তারাও দেখবেন যে কি কমেন্ট করে সফর জেলের বিষয়। তো সফর জেলের বিষয়ে আমরা কতটুকু কী করতে পারবো অথবা আপনি দেশে থেকে কি করতে পারবেন এই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দিব, যে ধারণা নিয়ে আপনি একটু মনকে সান্ত্বনা দিতে পারবেন। তাছাড়া আসলে দেওয়ার মতো আমাদের কিছুই নেই, যেহেতু আমরা একটা দেশে থাকি, এই দেশে একটা নিজস্ব আইন আছে। অথবা আপনি যে কমেন্ট করতেছেন আপনার দেশে বাংলাদেশে থেকে বলতেছেন, ওখানে থেকে আপনি কি করার আছে, আসলে কিছু করার আছে কিনা। যদি আমি বলি আপনার ব্যাপারে যে আপনি কি করতে পারবেন, শুধু আপনার দোয়া করা ছাড়া আসলে আপনার কিছুই করার নেই। যদি আপনার পরিচিত কাউকে ধরে নিয়ে যায়, সফর জেলে থাকে, তো আপনি বাংলাদেশে থাকা অবস্থায় আসলে আপনি কিছুই করতে পারবেন না, আপনার কিছুই করার নেই, শুধু আপনি দোয়াই করতে পারবেন, তাছাড়া কিছুই না। তো এক ভাই দেখেন আমাকে কি কমেন্ট করছে, ভাই আমার ভাইকে আবাসিক হোটেল থেকে ধরছে 1 মাস 9 দিন, এখনও কোনো খবর নাই, কতদিন লাগবে একটু জানাবেন। আসলে দেখেন ওনাকে হোটেল থেকে ধরছে, কেন ধরছে, অবশ্যই যে কোনো একটা কারণে কিন্তু ধরবে। অনেকে বলে যে সব কিছু ঠিক আছে, তাও কমেন্ট একটু পরে দেখাইতেছি যে সব কিছু ঠিক আছে তাও ধরে নিয়ে গেছে। আসলে এতই ইজি না, সব কিছু ঠিক আছে ধরে নিয়ে যাবে এরকম হইলে কোনো প্রবাসী তো থাকতে পারতো না। অবশ্যই যে কোনো কারণে ধরছে, হয়তো হইতে পারে ছোট ভুল, না হলে বড় ভুল, যে কোনো কারণে ধরছে। আর উনি যে প্রশ্ন করছে যে 1 মাস 9 দিন হয়েছে, যেহেতু সময়টা বেশি তাহলে অবশ্যই ওখানে ওনার কোনো ভুল আছে। উনি হয়তো জানে না, যিনি কমেন্ট করছে দেশে আছে উনি জানে না যে কী সমস্যা। সাধারণত যদি এটা হইতো যে ওনার আকামা নাই, hurub আছে, এতদিন কিন্তু লাগতো না, ওনাকে দেশে পাঠিয়ে দিত। অবশ্যই এখানে অন্য কোনো সমস্যা আছে। তো এটা আমি আসলে যতই বলি আমি সঠিক আপনাকে বলতে পারবো না যে ভাই কতদিন লাগবে, কনফার্ম কেউই বলতে পারবে না। আমি কেন এতটুকু বলতে পারি, যদি ওনার শ্রম আইনজনিত কোনো সমস্যা থাকে অথবা ওনার আকামা hurub এই ধরনের সমস্যা থাকে, অবশ্যই ওনাকে দেশে পাঠিয়ে দিবে। তাছাড়া যদি মামলাজনিত কোনো সমস্যা হয় অবশ্যই উনি দীর্ঘদিনই জেলে থাকবে, পরবর্তীতে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ওনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আর যদি ওনার নামে কোনো ধরনের জরিমানা থাকে, কেউ মামলা করছে 5-10 হাজার রিয়ালে, তাহলে উনি আরও বেশি সময় জেলে থাকবে যতদিন না ওই মামলাটা একটা মীমাংসা করতেছে। তো আপনি চেষ্টা করেন যদি পারেন যে ওনার আসলে কি সমস্যা এটা জানার জন্য, সম্ভব হইলে আপনারা এটা লোকের মাধ্যমে সমাধান করার চেষ্টা করেন। তো বললাম যে আরেক ভাই কমেন্ট করছে, ভাই আমার ভাইকে ধরে নিছে বিনা দোষে, 26 দিন হয়ে গেছে ছাড়তেছে না, ফার্স্ট আকামা আকামাও সবই পাসপোর্ট বুঝাইছে, উনি একটু লেখা বলেছে, পাসপোর্ট আকামা সবই ঠিক আছে। তো দেখেন উনি যে বললো যে পাসপোর্ট আকামা সবই ঠিক আছে, কিন্তু ওনাকে ধরে নিয়ে গেছে 26 দিন হয়েছে, তো পাসপোর্টও আছে আকামাও আছে, এরপরেও কেন ধরতে পারে? এই প্রশ্নটা হয়তো অনেকে দেশে যারা আছেন তাদের জানার দরকার আছে। এদেশে কিন্তু নিজস্ব একটা শ্রম আইন আছে, আমাদের দেশের মতো না। কিন্তু আমরা যেরকম ভাবি আজকে আমি এই কাজ করতেছি, মন চাইলো না চাকরি ছেড়ে কালকে আরেকটা করবো। আসলে সৌদি আরবে বিশেষ করে এই সিস্টেম কিন্তু নাই। সৌদি আরবের বিষয়টা আপনাকে বুঝতে হবে। সৌদি আরবে আপনার যে শ্রম আইন মানতে গেলে আপনার যে কফিলের আন্ডারে কফালা, যে কাজের উপরে আপনাকে কফালা করছে, আপনাকে ওই কাজই করতে হবে, নির্দিষ্ট ওই কফিলের কাজই করতে হবে। ওই কফিলের কাজ হয়তো এটা সেটা হইতে পারে, ওটা সমস্যা না। তবে যে মুয়াসাসাতে যে লাইসেন্সে আপনাকে কফলা করছে, অবশ্যই আপনি সেই লাইসেন্সের মালিকের কাজই করতে হবে। আপনি যদি অন্য কাজ করতে যান অন্য মালিকের, সেক্ষেত্রে আপনার আকামা যতদিনই থাকুক আপনাকে কিন্তু ধরতে পারলে আটক করবে। এটা হচ্ছে শ্রম আইন। আমরা কিন্তু অনেকেই জানি না সৌদি আরবে শ্রম আইন সম্বন্ধে, অনেকে বুঝি না। উনি যে কমেন্টটা করছে পাসপোর্ট আকামা সবই ঠিক আছে, তারপরেও ধরে নিয়ে গেছে। যদি এখানে তদন্ত করা হয়, যাচাই বাছাই করা হয়, অবশ্যই উনি এই ধরনের কোনো ভুল কাজ করছে, শ্রম আইন হয়তো মানে নাই, অথবা অন্য কোনো সমস্যা হইতে পারে, যার কারণে ওনাকে ধরে নিয়ে গেছে। যদি শ্রম আইনের কারণে ধরে, অর্থাৎ উনি এক কফিলের কফালা অন্য জায়গায় কাজ করতেছে, তাহলে ওনাকে কিন্তু অল্প সময়ের মধ্যে দেশে পাঠিয়ে দিবে। সাধারণত এই সমস্ত যারা ধরেন আপনি বাইরে ব্যবসা করতেছেন অথবা অন্য কোনো কাজ করতেছেন, ওই অবস্থাতে ধরলে কিন্তু আপনার 1 মাস বা 40 দিন পর্যন্ত লাগতে পারে। অনেকেই গেছে এই সময়ের ভিতরে। তো আপনারা একটু ধৈর্য ধরেন, হয়তো এই সমস্যার কারণে, অর্থাৎ যদি শ্রম আইন ভঙ্গ করার কারণে ধরে, তাহলে ওনার 1 মাস পার হইতে পারে, তবে ওনাকে অবশ্যই নিরাপদে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এটা নিয়ে আপনি চিন্তা করবেন না। তবে আপনি যেটা বলছেন যে পাসপোর্ট আকামা সবই ঠিক আছে, তাও ধরছে, আসলে পাসপোর্ট আকামা থাকলেও ধরতে পারে কেন, এটা আপনাকে কিন্তু বুঝাই দিছে। আশা করি আপনি এই বিষয়টা নিয়ে আর ভুল বুঝবেন না, যে যতই বলুক আপনি সঠিকটাই জানার চেষ্টা করবেন। আরেক ভাই এর সাথে একটা কমেন্ট করছে, সংশ্লিষ্ট প্রশ্নটার উত্তর আমি দিয়ে দিই। আমি আসছি 1 মাস হয়েছে, এখন আমি দেশে চলে যেতে চাই, সফর জেলের মাধ্যমে কিভাবে যাব? তো আপনাকে যদি আমি উত্তর দিতে চাই, আপনি যদি দেশে যাইতে চান কফিলের মাধ্যমে টিকিট কেটে বৈধ মানুষের মতো যাইতে পারবেন। সফর জেলের মাধ্যমে আপাতত আপনি যাইতে পারবেন না কোনোভাবেই, যেহেতু আপনার এখনও 3 মাস পার হয় নাই। কারণ এখন আপনার ভিসার মেয়াদ আছে। সরকার আপনার কফিলকে ফ্রি ট্রায়াল দিচ্ছে 3 মাসের জন্য, 90 দিনের জন্য। এর সময়ের মধ্যে ইচ্ছা করলে আকামা করতেও পারবে, ইচ্ছা করলে আকামা না করে নির্দিষ্ট সময় পরে আপনাকে দেশেও পাঠিয়ে দিতে পারবে, অথবা পরবর্তী 3 মাস পরে থেকে আকামা করে আপনাকে কাজেও দিতে পারবে। এই আইনটা এটা সবার জন্যই। আপনি যে কফিলের আন্ডারে আছেন, কোম্পানি হোক মুয়াসাসা হোক, সেম সিস্টেম। এখন আপনি চেষ্টা করতেছেন সফর জেলের মাধ্যমে দেশে যাইতে, এখনও 3 মাস হয় নাই, মাত্র 1 মাস হয়েছে, আপনি কোনোভাবেই পারবেন না। যদি আপনাকে কেউ ধরাই দিতে পারে, যারা লোক পাঠায় কোনো মামলা দিয়া, সেটা আলাদা কথা, সে সম্বন্ধে আমার কোনো ধারণা নাই, যার কারণে আমি আপনাকে কোনো ধারণা দিতে পারতেছি না। তবে 3 মাসের মধ্যে আপনি এভাবে কখনোই এত সহজে সফর জেলের মাধ্যমে দেশে যাইতে পারবেন না। আরেক ভাই কমেন্ট করছে, ভাইয়া আমার আব্বু সব কিছু আছে, তাও পুলিশ ধরে নিয়ে গেছে, আজকে 29 দিন হয়েছে, দাম্মাম সফর জেলে আছে, আর কতদিন লাগবে?
সেম আগের কথাই, সব কিছু ঠিক আছে কিন্তু পুলিশ ধরে নিয়ে গেছে। আমাদের বাংলাদেশি প্রায় 27 লক্ষ আছে সৌদি আরবে, তো কয়জন ধরে? অনেকেরই তো সব কিছু ঠিক আছে, তো কয়জন ধরতেছে? সব কিছু ঠিক থাকলেও কেন ধরে? আগেও কিন্তু এক প্রশ্নের উত্তরে বললাম, হয়তো উনি এমন কোনো ভুল করছে যেটা এ দেশের আইনের বিপরীত গেছে, যার কারণে ওনাকে আটক করা হয়েছে, না হলে কিন্তু ওনাকে আটক করতো না। যদি শ্রম আইনজনিত হয়, সেটা আগেও বললাম, 1 মাস থেকে অর্থাৎ 30 দিন থেকে 40 দিনের মধ্যে ওনাকে দেশে পাঠাবে। যদি অন্য কোনো সমস্যা হয়, মারামারি হইতে পারে, জরিমানা, মামলা, অন্য কিছু হইলে সেটা আলাদা, এটা সমস্যা বুঝে এটা সিদ্ধান্ত আসবে যে সময় কতদিন লাগবে কি লাগবে না, ওনাকে কি এ দেশে ছেড়ে দিবে নাকি দেশে পাঠাবে সেটা আলাদা কথা। তবে প্রশ্ন হিসাবে বোঝা যায় অবশ্যই উনি শ্রম আইন ভঙ্গ করছে, কারণ সাধারণত আকামা পাসপোর্ট সব ঠিক থাকার পরেও বাংলাদেশিদেরকে আটক করে শ্রম আইন ভঙ্গ করার কারণে। এমনিতে মারামারি বা অন্য সমস্যা এটা খুবই কম, সাধারণত এটা চোখে পড়ার মতো না, খুবই কম। এ কারণে বলি আপনি চেষ্টা করেন খবর নেওয়ার জন্য যে উনি আসলে কি কাজ করতো, যে কফিলের কফালা ছিল সে কাজ করতো নাকি অন্য কাজ করতো। যদি এরকম হয় যে ফায়দা দিয়ে বাইরে কাজ করে, তাহলে বুঝতে হবে অবশ্যই শ্রম আইন ভঙ্গ করার কারণে ওনাকে আটক করছে। সেক্ষেত্রে 30 থেকে 40 দিনের মধ্যে ওনাকে দেশে পাঠিয়ে দিবে। আপনারা চিন্তা করবেন না, দোয়া করুন, এতটুকুই বলতে পারি, আর কিছুই বলার নাই। আপনি দেশে থেকে কিছু করতে পারবেন না টেনশন করা ছাড়া। সেম আরেকটা প্রশ্ন, ভাই আমার স্বামীকে 1 মাস 7 দিন হয়েছে সফর জেলে, এখনও কোনো খোঁজ খবর নাই, কবে যে দেশে পাঠাবে আল্লাহ জানে। ওনারা বিষয়টা সেমই, 1 মাস 7 দিন 8 দিন এত সময় কিন্তু লাগে না। যদি hurub এর জন্য ফাইনাল এক্সিট পার হয়ে গেছে অবৈধ এই কারণে ধরে, এত সময় লাগে না। সাথে অন্য কোনো সমস্যা পাইলে তখন সময়টা বেশি লাগে। এরকমও হয় 3 মাস 6 মাসও কিন্তু জেল খাটায় পরে দেশে পাঠায়, এই ধরনের সমস্যাও আছে। তবে যদি শ্রম আইনের কারণে হয় অবশ্যই আর অল্প সময়ের মধ্যে দেশে পাঠিয়ে দিবে, দোয়া করেন, তাছাড়া কিছুই করার নেই। আরেকজনে কমেন্ট করছে, ভাই আমার ভাইকে আবাসিক হোটেল থেকে ধরছে, ও দোকানে কাজ করে, ওখানে যায় শুধু আড্ডা দেয়, ওরা 5-6 জনকে একসাথে আবাসিক হোটেল থেকে ধরে নিয়ে গেছে। ওনারা আড্ডা দিতেছে কেন? আড্ডা দেওয়া কিন্তু সমস্যা নাই, এদেশে কিন্তু আড্ডাবাজি অনেক বেশি চলে, পার্কে রাস্তার আশেপাশে অনেকে আড্ডা দেয়, 4-5 জন একসাথে হইলে কথাবার্তা বলে। তো ওনাদেরকে কেন ধরছে? এটা বিভিন্ন কারণে ধরতে পারে, হয়তো বা ওনারা তাসও খেলতে পারে, এ ধরনের সমস্যা হইতে পারে, অথবা ওনারা এই ধরনের বিহেভ করছে যেটা মারামারি মনে হয়েছে পুলিশের কাছে, এরকম হইতে পারে, অথবা ওনারা একসাথে কোনো ধরনের নেশা পানি করতে পারে। আমি শিওর বলতেছি না, সম্ভাবনা দিতেছি, যেহেতু আবাসিক হোটেল বা এই ধরনের জায়গায় এই সমস্ত কাজকাম হয়, হয়তো বা ওই কারণে কেউ বলছে, ওই ইনফরমেশনের ভিত্তিতে ওনাদেরকে ধরে নিয়ে গেছে। যদি এই ধরনের সমস্যা হয় তাহলে ওনাদেরকে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি আছে। আর কফিলে যদি চেষ্টা করে, সাধারণত এই সমস্ত সমস্যা সমাধান করে সৌদি আরবে কিন্তু ছাড়াই নিতে পারে। এটা যদি কফিলের চেষ্টা করে, কফিলে কিন্তু জামানত নিয়ে ইচ্ছা করলে আনতে পারবে, তবে সবাই এটা করেও না। আড্ডা দিতেছে, কথা বলতেছে, ধরে নিয়ে যাবে, এটা কিন্তু হয় না। অনেকেই আমরা দেখি অ্যাভেলেবেল রাস্তার আশেপাশে 4-5 জন কথা বলে, আমাদের দেশের মতো আপনারা জানেন যে কথা বলতেছি এখানে কি ভালো হইতেছে না খারাপ হইতেছে এটা কিন্তু বুঝতে পারবেন আপনি নিজেও। আর সাধারণত বাংলাদেশিরা কোনো কিছু করলে বাসায় করুক বাইরে করুক, অন্য কেউ যখন ইনফরমেশন দেয় তখনই পুলিশে ওই জায়গায় রেড করে এই লোকদেরকে আটক করে। যেমন আমাদের দেশে কিছুদিন আগে 10 জন লোক গেছে, এটা আগের সরকারের আমলে যাদেরকে আটক করা হয়েছে ওনাদেরকে কিন্তু বাসা থেকে আটক করছে। আমাদের দেশি ভাই, কিছু বাংলাদেশি ভাই পুলিশকে ইনফরমেশন দিছে যে এরা রাজনৈতিক বা দেশে এই ধরনের কাজ কাম করে, এই ধরনের কথা বলার পরে কিন্তু ওনাদেরকে আটক করে নিয়ে গেছে, ওনাদেরকে কিন্তু রাস্তাঘাট থেকে ধরে নাই। তো এরকম হইতে পারে, কেউ হয়তো পুলিশকে ভুল ইনফরমেশন দেওয়ার কারণে ওনাদেরকে আটক করতে পারে। শিওর আমিও জানি না, আপনিও জানেন না। তো ওনারা কি ভুল করছে ওই ভুলের উপরে কিন্তু একটা সিদ্ধান্ত আসবে। আরেকজনে কমেন্ট করছে, আমার স্বামীর পাসপোর্ট মেয়াদ শেষ হয়ে গেছে, ওই অবস্থাতে সফর জেলে গেছে, 17 দিন হয়েছে, আর কতদিন লাগবে? সফর জেলে অনেক সময় এরকম হয়, যদি আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয় তখন কিন্তু এটা একটু ঝামেলা হয়। যদি এরকম হয় যে আপনার নতুন পাসপোর্ট আপনার হাতে আছে, ওই পাসপোর্টটা আপনাকে মালুমাত অনলাইন করতে বলে, যদি ওইরকম না হয় যে আপনার আবেদন করার নাই, নতুন পাসপোর্ট নাই, তাহলে যখন আমাদের এম্বাসির লোক আসে তখন এম্বাসির মাধ্যমে ওনাকে একটা ট্রাভেল পাস করে দেয়। তবে উনি অল্প সময়ের মধ্যে দেশে যাবে, আশা করি 20 থেকে 25 দিনের মধ্যে উনি দেশে যেতে পারবে। যেহেতু ওনার সবই ঠিক আছে, শুধু পাসপোর্টের মেয়াদ নাই বলতেছেন, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। এটা প্রত্যেক সপ্তাহে 1 থেকে 2 বার এম্বাসির লোক ভেরিফাই আসে, তখন একটা সমাধান করে দিবে। তো বন্ধুরা, এরকম শত শত কমেন্ট আছে, শত শত প্রশ্ন আছে সফর জেল নিয়ে। সবার উদ্দেশ্যে একটাই কথা বলি, দেশে আসেন, এটা আপনি যতই চিন্তা করেন, ফ্যামিলির লোক, আত্মীয় স্বজন অবশ্যই টেনশন আসবে। টেনশন করেন বললে এটা ভুল হবে, টেনশন তো অবশ্যই আসবে, কিন্তু যতই টেনশন করেন, চিন্তা করেন, কোনো লাভ তো হবে না। দোয়া করতে হবে, আর সমস্যায় কি ওটা জানার চেষ্টা করতে হবে। যদি ওনার কি সমস্যা ওটা আপনি সঠিকভাবে বলতে পারেন, তখন আপনাকে কেউ একটা কথা বলে সান্ত্বনা দিতে পারবে যে হ্যাঁ এতদিন লাগতে পারে অথবা এর থেকে বেশি লাগতে পারে, তখন বলতে পারবে। এমনিতে যারাই বলেন কেউ কিন্তু বলতে পারবে না। সফর জেলের সিস্টেম কি, আমি এরকম যদি হয় যে আপনি তিনজন ধরা দিছে, ইচ্ছা করে ধরা দিছে, ওনাদের hurub আছে, এই সমস্ত লোকও তিনজন কিন্তু এক ফ্লাইটে যাইতে পারে না, এক একজনের এক এক ফ্লাইট হয়। কারণ কি, সফর জেলের ভিতরে বিভিন্ন প্রসেস আছে। আপনারা কিন্তু চেহারা দেখে আপনি একসাথে আসেন এটা কিন্তু আর দেখবেন না, কারণ বাইরে পুলিশকে ধরে দুই স্টেপ পরে গিয়ে সফর জেল আপনাকে পাঠাইছে, ওই জায়গার পুলিশ কিন্তু জানে না যে আপনারা একসাথে। তো যার ফাইলটা আগে আসে তার কাজটা আগে করে, যার স্লিপ আগে আসে তার পরবর্তীতে যেমন জেদ্দা সফর জেলে যারা থাকে তাদেরকে হজ ক্যাম্পে পাঠানো হয়, ওখানে আরও 2 থেকে 3 দিনে অনেক সময় লাগে ফ্লাইটের জন্য, ফ্লাইট কম হইলে পর্যায়ক্রমে লোক পাঠায়। তো এরকমই সফর জেলের সময়টা নির্দিষ্ট কেউই বলতে পারবে না, তবে সমস্যার উপরে ভিত্তি করে কিছুটা ধারণা দেওয়া যাইতে পারে যে কতদিন লাগতে পারে।
যদি শ্রম আইন ভঙ্গ করে 30 থেকে 40 দিন লাগতে পারে। যদি hurub থাকে এটা 20 থেকে 25 দিন নর্মাল, এর থেকে কমও লাগে। আবার অনেকে ইচ্ছা করে ধরা দিলে 7 থেকে 10 দিনের ভিতরে দেশে যায়, এরকমও আছে। যাদেরকে পুলিশে চিনে বা ওইরকম বইলা দেয়, আগে ভাগে তাদের কাজগুলো করে দেয়। তো কেউ যদি সফর জেলে থাকে, ওনার যদি কোনো ধরনের জরিমানা মামলা না থাকে, তাহলে এটা নিশ্চিন্তে বলা যায় যে অবশ্যই ওনাকে আগে পিছে একদিন অবশ্যই দেশে পাঠিয়ে দিবে নিরাপদে, কোনো সমস্যা হবে না। আর প্রত্যেকটা নাগরিককে কিন্তু ভেরিফাই করে যে আসলে এই লোক বাংলাদেশি কিনা, এরপরে তাকে দেশে পাঠানো হয়। একজনকে ধরেই কিন্তু মন চাইলেও আমাদের দেশে পাঠিয়ে দিবে এরকম কিন্তু না, বিভিন্ন মাধ্যমে ভেরিফাই করে তারপরে দেশে পাঠানো হয়। তো যাদের আত্মীয় স্বজন ইতিমধ্যে সফর জেলে আছে, সবাই আপনারা চিন্তা বাদ দিয়ে দোয়া করুন আর সমস্যা জানার চেষ্টা করুন। এরপরে একটা কথা শুনে কেউ বললে তখন আপনি ওইটার উপর ভিত্তি করে অপেক্ষা করতে পারবেন, না হলে কিন্তু নির্দিষ্ট সময় কেউ বলতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।